Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গাঠি কচু বা কচুমুখি দিয়ে হালকা মাছের ঝোল। যে কোনো মাছ দিয়ে যে কেউ খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়া এই দুর্দান্ত স্বাদের মাছের ঝোলটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। গরম ভাত দিয়ে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। কচুমুখি বা গাটি কচু দিয়ে মাছের ঝোল করার জন্য বড় গোল সাইজের 300 গ্রাম মতন গাটি কচুর খোসা ফেলে মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলু খোসা ফেলে লম্বায় 4 টুকরো করে কেটেছি। কচু আর আলুটা এখানে ধোয়া আছে। চাইলে আপনারা শুধু কচু দিয়ে করতে পারেন, আর কচুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। ঝোলেতে একটু বড় গোল সাইজের গাটি কচু ব্যবহার করলে ঝোলটা খেতেও ভালো লাগে, গলা ধরার ভয় থাকে না, আর কচুটা গলেও যায় না। আমি এখানে 7 পিস রুই মাছ ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ নুন। যেহেতু মাছটা এখানে একটু বড় একটু পুরু, সেজন্য নুনের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নেব। আমি আজকে রুই মাছ দিয়ে করছি, এর জায়গায় আপনারা কাতলা মাছ বা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। নুন হলুদটা মেখে 10 মিনিট রেখে দেবো, যাতে ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। ততক্ষণ মাছের মশলাটা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরের গুঁড়ো। মাছের পরিমাণ অনুযায়ী আজকে আমি মশলা তৈরি করছি। আপনাদের মাছের পরিমাণ কম হলে মশলার পরিমাণ কম হবে, আর যদি বেশি হয় মশলার পরিমাণ বেশি হবে। আর দিচ্ছি 1.5 চা চামচের থেকে একটু কম ধনের গুঁড়ো, আর 1 চামচের থেকে একটু কম দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা, অল্প করে গরম জল দিয়ে মশলাটা একটু গুলে নিলাম। এতে মশলা কষাতে সুবিধা হয়। চাইলে আপনারা বাটা মশলা রান্না করতে পারেন। গাটি কচুটা একটু ভাপ দিয়ে নেবো, তার জন্য আগের থেকে বেশ খানিকটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কেটে রাখা গাটি কচুগুলো দিয়ে 1 চা চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেবো। এভাবে করে ফুটিয়ে নিলে গলা ধরার ভয় থাকে না, ঝোলের স্বাদটা ভালো হয়। বেশি নরম করে সেদ্ধ করতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। 50%-এর বেশি সেদ্ধ করবেন না। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে, রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নেবো। চাইলে আপনারা সাদা তেলও রান্নাটা করতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা 3 পিস রুই মাছ এর মধ্যে দিয়ে দিলাম। এখানে যেহেতু মাছের পরিমাণটা বেশি, আমি দু ব্যাচে মাছটা ভেজে নেব। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মাছটা দু ব্যাচে বা এক ব্যাচে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 2 থেকে 3 মিনিট মাছটা আমি হালকা লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা এখানে ভেজে নেবেন। তবে আমি বলবো খুব বেশি কড়া করে মাছটা ভাজবেন না। এরকম হালকা ঝোল রান্না করতে গেলে মাছটা মিডিয়াম ভাজলে ঝোলের স্বাদটা ভালো হয়। খুব বেশি কড়া করে মাছটা ভাজলে মাছ খেতেও ভালো লাগে না, আর ঝোলের স্বাদটা ততটা ভালো হয় না। একটা পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। এই পিঠটাও মিডিয়াম ফ্লেমে 2 মিনিট একটু ভেজে নেব। মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলো আমি তুলে নিচ্ছি। আমি এভাবে করেই বাকি মাছগুলো মিডিয়াম ফ্লেমে একইভাবে ভেজে নেব।
রুই মাছ এখানে সব ভাজা হয়ে গেছে এবং মাছ ভাজার তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট আলুটা একটু হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আলু দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ভাপ দিয়ে রাখা গাঁটি কচু কচুমুখিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নেড়ে একটু লাল করে গাঁটি কচুগুলো একটু ভেজে নিতে হবে। গাঁটি কচু যত ভালো ভাজা হবে ঝোলের স্বাদ তত ভালো হবে, গাঁটি কচু খেতেও ভালো লাগবে। ভাপটা কিন্তু এরকমই দেবেন, খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ভাজা যাবে না, গলে যাবে। ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গাঁটি কচুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেলের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গোটা জিরে আর 4 ভাগের 1 ভাগ কালো জিরে দিলাম আর 3টে তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নেবো। মশলা ভাজার গন্ধ বেরোলেই এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ আদা বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট মশলাটা কষিয়ে নেব। তারপর একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি এখানে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে টমেটোর সঙ্গে মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেবো। যখন মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন মনে করবেন কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটাতে পুড়ে না যায় অল্প করে একটু জল দিয়ে দিলাম। টমেটো কিন্তু একদমই গলে গেছে। এবার টমেটোর টক ভাবটা কাটাবার জন্য স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো মতন এখানে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে রাখা গাঁটি কচু আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার করে কষিয়ে নিলে গাঁঠি কচু আলুর মধ্যে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। যদি আপনারা কষাতে না চান নাও কষাতে পারেন, কষিয়ে নিলে খেতে ভালো লাগে। কষানো হয়ে গেছে, এতে পুড়ে না যায় অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল ব্যবহার করবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ঝোলটা একটু বেশি রাখবো, আর মাছের পরিমাণ যেহেতু একটু বেশি, জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আলু কাঠে কচুটা একটু সেদ্ধ হবে, মাছও সেদ্ধ হবে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি ঝোলটা ফোটার জন্য। এবার স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন। আপনারা দরকার পড়লে চেক করে নিয়ে নুনটা দেবেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুন্তি দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দিতে হবে। এর থেকে বেশি সময় লাগবে না। গাঠি কিছু বেশি গলে গেলে ঝোল গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। 5 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ, গাঠি কচু, আলু ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি একটু ঝাল কম আছে, তাই 3টে কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
যারা ঝাল কম খান এই সময় গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখবেন, এতে মাছের ঝোলের মধ্যে সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ হবে, খেতে ভালো লাগবে। আমি কিন্তু এরকমই ঝোলটা রাখবো। এই মাছের ঝোল একটু হালকা হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান দেখে নামিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের গাঁটি কচু দিয়ে রুই মাছের ঝোল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই হালকা মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা গাঁটি কচু দিয়ে যে কোনো মাছ এভাবে করে রান্না করে নেবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।